আরে আরে
ছোট লোকের বাচ্চা, দিলি তোমার গাড়িটা নষ্ট করে।
আরে আপনি আমারে গালাগালি করতেছেন কেন? আমার কি দোষ? আমি তো ঠিকঠাক যাইতেছিলাম আমার সাইড দিয়া, আপনার ড্রাইভারই তো এইদিকে এসে সামনে লাগাই দিল।
তুই রিক্সাওয়ালা হয়ে আমার মুখে মুখে তর্ক করছিস?
বড় লোকের বাচ্চা, কথায় কথায় গরিব মানুষের গায়ে হাত তোলা, তাই না? এই কি ভাবস তোরা? গরিবরা গোলাম, তোরা যা মন চায় তাই করবি, যখন যার গায়ে মন চায় হাত দিবি। তোরা কি ভাবস গরিবরা দুর্বল তাই তোকে প্রতিবাদ করবো না? শোন, আমি আরমান গরিব হইতে পারি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে এক পা পিছু হই না।
তোর এত বড় সাহস, তুই ম্যাডামকে চিনিস? তুই ম্যাডামের গায়ে যে হাত তুলছস।
রফিক ভাই, আপনার মেম সাহেবরে আমার না চিনলেও চলবো। আপনার মেম সাহেব অহংকারী, গরিব গায়ে হাত তুলে। শুনেন, আপনার মেম সাহেবের গায়ে আমি হাতটা তুললাম এই কারণে, পরবর্তীতে যদি কোনো গরিবের গায়ে হাত তুলতে যায়, এই থাপ্পড়ের কথা তার মনে পড়ব। যাই, ভালো থাকবেন।
এই ছোট লোকের বাচ্চাকে তো আমি দেখে নিব।
ম্যাডাম ভার্সিটি যাবেন না?
না, বাসায় যাব, চল।
আরে বুঝতে পেরেছি, এখন যা হবার হয়ে গেছে, ভুলে যা না এসব।
ভুলে যাব মানে? বাবা, আমি এটা ভুলে যেতে পারবো না। ওই ফকিন্নির বাচ্চাটা রাস্তার মধ্যে আমার গালে থাপ্পড় মেরেছে। এটা আমার জীবনের দুঃস্বপ্নের মতো, আমি এটা স্বপ্নেও ভাবতে পারি না।
আরে তুই কি করতে চাচ্ছিস? আর তাছাড়া ও হচ্ছে রিক্সাওয়ালা, ও কোথায় থাকে কি করে এটা তো আমি জানি না।
বাবা, আমাদের ড্রাইভার ওর পরিচিত।
কি বলিস
হ্যাঁ বাবা, তুমি আমাকে একটা সাহায্য করবে?
বলতো, কি সাহায্য?
তুমি আমাদের ড্রাইভারের কাছ থেকে ওর ঠিকানাটা নিয়ে ওদের বাসায় যাও,
কিন্তু কেন?
কারণ আমি কাল থেকে ওর রিক্সায় করে ভার্সিটি যাব।
কি বলছিস তুই এসব? আর তোর গাড়ি থাকতে তুই রিক্সায় করে কেন ভার্সিটি যাবি?
বাবা, আমি অত কথা তোমাকে বলতে চাচ্ছি না। তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমি তোমাকে যেটা বলছি তুমি আমার কথা মতো চলবে, আর এটাই আমার শেষ কথা।
বাড়িতে কেউ আছেন?
জি আসসালামু আলাইকুম। আপনি কেডা?
ওয়ালাইকুম আসসালাম। আমাকে তুমি চিনবে না, আমার নাম হানিফ। এই তো তোমাদের বাড়ির সামনে দুই রোড ভিতর দিয়ে সাততলা বিল্ডিং আছে না, সাদা বিল্ডিংটা, ওটার মালিক আমি।
ও আচ্ছা, তা আমার কাছে কি মনে কইরা?
তুমি তো রিক্সা চালাও তাই না?
জি আমি রিক্সা চালাই, আপনি জানেন কেমনে? আর তাছাড়া আমার খবর দিয়ে আপনি কি করবেন?
আসলে আমি তো অফিসের কাজে ব্যস্ত থাকি, আর আমার বাসায় যে গাড়িটা আছে ওই গাড়িটা আমি নিয়ে যাই। আমার মেয়ে তো ভার্সিটিতে পড়ে, তো ও আসলে রিক্সা দিয়ে যাওয়া আসা করে। এখন যে সময়, ভাবছিলাম যে একটা বিশ্বস্ত লোক যদি প্রতিনিয়ত আমার মেয়েকে আনা নেওয়া করতো তাহলে খুব ভালো হতো, এই জন্য তোমার কাছে আসা।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা বাবা, আমি তাহলে আসি। তুমি কাল সকাল নটায় আমার বাসার নিচে গিয়ে মেয়েটাকে নিয়ে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি।
এই চল। কি রে, এমন আধাল্লার মতো তাকায় আছিস কেন? বললাম না ভার্সিটি দেরি হয়ে যাচ্ছে, চল।
আমি আপনারে কেন নিয়ে যাবো?
কেন, তুই কি ভুলে গেছিস? গতকাল আমার বাবা তোদের বাড়িতে গিয়েছিল আর বলেছে প্রত্যেকদিন আমাকে তুই নিয়ে কলেজে যাবি আর কলেজ থেকে বাসায় দিয়ে যাবি।
ও আচ্ছা, তাইলে তো আমি আরো যাবো না।
পারবি না কেন? তুই তো আমার বাবাকে কথা দিয়েছিস প্রত্যেকদিন আমাকে নিয়ে যাবি আর বাড়িতে দিয়ে যাবি, তাহলে এখন যাবি না কেন? হ্যাঁ, তোরা গরিবরা পারিসও বটে, কথা দিয়ে কখনো কথা রাখতে পারিস না, তাহলে এরকম কথা দিস কেন?
এই শুনেন, গরিবরা কথা দিয়ে কথা রাখতে জানে।
ও আচ্ছা তাই নাকি? ঠিক আছে, তাহলে এখন আমাকে ভার্সিটি নিয়ে এটা প্রমাণ করে দে যে তোরা গরিবরাও কথা রাখতে জানিস।
আচ্ছা ঠিক আছে, উঠেন।
এই তো গুড বয়।
আচ্ছা শুন, অনেক তো টাইম হয়ে গেল, মনি তো এখন আসলো না।
হুম, ওই তো চলে আসছে।
দোস্ত, তোদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এই ছোট লোকটা হচ্ছে আমার পার্সোনাল রিক্সাওয়ালা।
ও, এই সেই ছেলেটা যার কথা গতকাল আমাদের বলেছিস?
হ্যাঁ, এটাই সেই ছোট লোকটা।
আরে মামা, ওরা তো পুরো কার্টুন কার্টুন লাগতেছে।
আফা আমি চলে যাই, ছুটি হইলে নিয়ে যাবো নি।
এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি যেতে বলেছি? তোকে আমার বাবা পনেরো হাজার টাকা বেতন দিয়ে রেখেছে, আমি যখন যেতে বলবো তুই তখনই যাবি।
দেখেন আপনি কিন্তু আমার গালাগালি করতেছেন, ভালোভাবে কথা কন।
সবার গায়ে হাত তোলার চেষ্টা করবেন না। আমি গরিব হইতে পারি, আপনি বড় লোক হইতে পারেন, তাই বলে এটা নয় যাত্রার গায়ে হাত তুলবেন। আপনার বাপে আমার বাড়িতে যায় কইছিল তার মাইয়ারে নিয়ে কলেজে যাইতে হইব আর আইতে হইব। আমি জানতাম না যে আপনি তার মাইয়া, তাইলে কোনোদিনও আপনার বাপের কথা আমি রাজি হইতাম না। শুনেন, আমি গরিব হইতে পারি, তাই বলে আমার সম্মান আপনার মতো বড় লোকের কাছে বিক্রি কইরা দিব না। যান, আমি আপনার কাজই করুম না। আর হ্যাঁ, আপনার বাপেরে কইয়া দিয়েন, আপনারে যে এই যে কলেজ পর্যন্ত দিয়া গেলাম, এইটার জন্য কোনো টাকা দেওয়ার দরকার নাই, ফ্রিতে কইরা দিছি।
দোস্ত, ছেলেটার দম আছে বলতে হবে।
এই ছোট লোকটাকে যদি আমি আমার গোলাম না বানিয়েছি তাহলে আমার নামও আদ্রিতা না।
কিন্তু শোন, ওর ভাবসাব দেখে না আমার মনে হইতেছে না তুই ওরে গোলাম বানাইতে পারবি। আর আমার মনে হয় না টাকা পয়সার প্রতি ওর কোনো লোভ আছে।
ঠিক বলেছিস, কিন্তু ওকে তো আমি আমার গোলাম বানিয়েই ছাড়বো। মা, মা, ও মা ভিতরে আছে?
কে মামা বলে ডাকে কে? আসেন, ভিতরে আসেন।
সালাম।
কে তুমি মা?
আমাকে আপনি চিনতে পারবেন না মা, আমি একজন মা হারা সন্তান।
আরে মা, তুমি কাঁদতেছো কেন? বাপ মা তো কারো সারা জীবন বাইসা থাকে না। তা তুমি এই গরিবের বাড়িতে কেন আসছো?
আসছি মা নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে।
আমি তো তোমার কথা কিছুই বুঝতেছি না মা।
আপনার ছেলের সাথে আমি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু মা আপনার ছেলের মতো মাটির মানুষ হয় না, তাই আমি আপনার কাছে মাপ চাইতে এসেছি। আপনার ছেলের কাছে মাপ চাইলে তো আমাকে কখনোই মাফ করবে না, তাই আমি আপনার কাছে এসেছি মা। আপনি প্লিজ আমাকে মাফ করে দেন। আপনার ছেলেকে বলবেন আমাকে মাফ করে দিতে, প্লিজ মা।
তুমি এসব কি বলতেছো মা? তোমার তো দেখা মনে হয় তুমি অনেক বড় ঘরের মাইয়া, আর তুমি কেন আইছো এই গরিবের বাড়িতে ক্ষমা চাইতে?
এসব বলে আমাকে লজ্জা দিবেন না মা। আমার কাছে সব মানুষই এক, কিসের ধনী কিসের গরিব, আমরা সবাই তো মানুষ।
তুমি অনেক লক্ষ্মী মা।
আপনি আমাকে মাফ করেছেন তো?
হ মা, আমি তোমারে মাফ করছি, তোমার উপর আমার কোনো অভিযোগ নাই। হ্যাঁ, আমার পোলা আসলেও আমি বলবো তোমারে যেন মাফ করে দেয়।
একটা কথা বলি মা?
কও।
আমার তো মা নেই, আপনি সারা জীবন মা হয়ে আমার পাশে থাকবেন মা।
সেইটা কিভাবে সম্ভব মা?
আপনি চাইলেই সম্ভব।
কেমনে?
আপনার ছেলের বউ হিসেবে আমাকে আপনার ঘরে নিয়ে আসলে।
কি কইতেছো তুমি? তুমি এত বড় ঘরের মাইয়া হইয়া এই সামান্য রিক্সাওয়ালারে বিয়া করবা?
কেন মা, রিক্সাওয়ালারা কি মানুষ না? তাদের রক্ত আর আমাদের রক্ত কি আলাদা, এক না?
না, তা না।
বুঝতে পেরেছি মা, আমাকে মনে হয় আপনার পছন্দ হয়নি।
না না মা, এইটা তুমি কি বলতেছো? তোমার মতো মেয়ে আমার পোলার বউ হিসাবে পাইলে তো এটা আমার অনেক বড় ভাগ্য।
তাহলে আপনার ছেলের বউ হিসেবে আমাকে মেনে নিন না মা।
তোমার বাড়ির লোকেরা কি মানবো?
মা, আমার বাড়ির লোকের কথা আমার উপর ছেড়ে দিন, আমি আমার বাড়ির লোকেদেরকে ঠিকই মানিয়ে নিব, কিন্তু আপনি শুধু আপনার ছেলেকে একটু মানাবেন। কথা দিচ্ছেন তো মা? কথা দিন।
আচ্ছা, আমি তোমারে কথা দিলাম।
আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন মা।
আচ্ছা।
মা, আমার অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে যেতে হবে। আমি তাহলে এখন আসি। বাড়িতে গিয়ে আবার এই সব ব্যাপারে বাবার সঙ্গে কথা বলতে হবে। আপনি কিন্তু নিজের যত্ন নেবেন।
আচ্ছা, সাবধানে যাইও।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম।
মা, ওই বড় লোকের বাচ্চাটা আমগো বাড়িতে কেন আইছিল?
তুই এসব কি ভাষায় কথা কইতেছস?
মা তুমি জানো ওই আমার লগে কি করছে?
আমি সব জানি। ওই মাইয়া আইসা আমারে সব কইছে। ওই মাইয়াটা তোর সাথে যে অন্যায় করছে তার জন্য সে তোর কাছে ক্ষমা চাইছে। শোন বাবা, যে নিজের ভুল বুঝতে পারে, অনুশোচনা করে, তারে ক্ষমা করে দেওয়াই ভালো।
কি রে, কি ভাবতাছোস? মায়াটা কিন্তু অনেক লক্ষ্মী, আমি চাই তুই মায়াটারে বিয়া কর।
মা তুমি এসব কি কও, এটা কোনোদিনও সম্ভব না।
কেন সম্ভব না? ওর মতো একটা লক্ষ্মী মাইয়া তোর কপালে যে বউ হয়ে আসবো, এটাই তো তোর ভাগ্যর ব্যাপার।
মা তুমি ওই মাইয়ারা চিনো না, ও নিশ্চয়ই কোনো মতলব আছে।
আমি অত কিছু বুঝি না, আমি ওরে কথা দিছি, সেই কথার মর্যাদা যেন থাকে।
কিন্তু মা এটা কেমনে সম্ভব তুমি কও? আরে ও তো কোটিপতির মাইয়া, আর আমি সামান্য একজন রিক্সাওয়ালা।
তোর এত কথা ভাইবা লাভ নাই, সেইটা আমি দেখুম। যা তুই এখন হাত মুখ ধুয়ে আয়, তোর আমি খাওন দিব।
তুই বুঝতে পারছিস না, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? সামান্য একটা রিক্সাওয়ালাকে তুই বিয়ে করবি?
বাবা, আমার মাথা ঠিকই আছে। আমি ওই ফকিন্নিটাকে বিয়ে করে আমার গোলাম বানিয়ে রাখতে চাই সারা জীবনের জন্য।
দেখ মা, বিয়েটা কোনো ছেলে খেলা না। আচ্ছা তাছাড়া আশেপাশের লোকজন যদি জানতে পারে কি বলবে আমাকে?
বাবা যে যা বলে বলুক, আমি এত কিছু শুনতে চাই না। আমি ওকে বিয়ে করব বলেছি যখন, আমি ওকেই বিয়ে করব। তুমি বিয়ের ব্যবস্থা করো।
না, আমি এটা করতে পারবো না।
কেন পারবে না? তার মানে কি তুমি তোমার মেয়েকে হারাতে চাচ্ছ?
বিষয়টা তুই একটু বোঝার চেষ্টা কর মা।
আমি কিচ্ছু বুঝতে চাই না বাবা। তুমি যদি ওর সঙ্গে আমাকে বিয়ে না দাও তাহলে কিন্তু আমি সুইসাইড করে নিব, আর এটাই আমার শেষ কথা।
আচ্ছা আপনি আমার মায়ের কাছে যাই এগুলা কইছেন কেন?
বিশ্বাস করো, আমি তোমার মায়ায় পড়ে গেছি। আমি তোমাকে বিয়ে করে সারা জীবন তোমার পাশে থাকতে চাই, তোমার পাশে তোমার হাত ধরে হাঁটতে চাই। কি ভেবেছিস তুই আমি তোকে এটা বলবো? আরে বাবা, আমি তো তোর মাকে গিয়ে এগুলো বলেছি কারণ আমি তোকে আমার গোলাম বানিয়ে রাখতে চাই। হ্যাঁ, আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিস না, এখন তুই বুঝতে পারবি কত ধানে কত চাল। হ্যাঁ, আমি তো তোকে বিয়ে করবই, তাই তোর মায়ের মনে আগে নিজের জন্য জায়গাটা করে নিয়েছি, যাতে আমার রাস্তাটা সোজা হয়।
আমি আপনারে বিয়া করতে পারব না।
ঠিক আছে, যা তোর মাকে গিয়ে মানা, তোর মাকে গিয়ে বল যে তুই এই বিয়েটা করতে চাস না। তুই যদি তোর মাকে মানাতে পারিস তাহলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি শুনেছি তোর মা নাকি হার্টের রোগী, যে কোনো সময় টেনশনে পড়লে যে কোনো সময় মারা যেতে পারে বেচারি। ছেলে যদি কথা না শোনে তাহলে তো তার মারা যেতেই হবে। কিন্তু হ্যাঁ, তুই যদি তোর মাকে মানাতে পারিস আমি তোর পথের কাঁটা হয়ে দাঁড়াবো না। কিন্তু যদি তোর মাকে মানাতে না পারিস আর যদি আমাকে বিয়ে করিস তাহলে তোর আমাদের বাড়ির ঘর জামাই হয়ে থাকতে হবে। আর তুই যদি এটা না করিস, আমার যদি তোদের বাসায় যেতে হয়, তাহলে আমি তোর মায়ের উপর এত অত্যাচার করব তোর মা সহ্য করতে না পেরে পরপারে চলে যাবে। আমি জানি তুই তোর মাকে খুবই ভালোবাসিস, তোর মায়ের সব কথা তুই শুনবি। তাই আমাকে ভালো রেখে তুই আমাদের বাড়ির ঘর জামাই কিভাবে থাকবি, কিভাবে তোর মাকে মানাবি সেটা তুই জানিস। যাই হোক, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, কথাটা ভালো করে ভেবে দেখিস। যাই।
মা,
কি রে বাবা, তুই কানতেছস কেন? কি হয়েছে তোর? তোর আজ বাদে কাল বিয়া,
মা, ও তো বড় লোকের মাইয়া, এত বড় লোকের মাইয়া কি বিয়ার পরে এই বাড়িতে থাকতে পারবো?
এই বাড়িতে থাকবো কেন? বড় লোকের মাইয়া, ওরে কি আর এই বাড়িতে রাখা যায়? শোন, আমার মাইয়ার বাপের সাথে কথা হয়েছে, মাইয়া নাকি ওর বাপেরে কইছে ওরা আমাগো এই বাড়িতে থাকার কোনো সমস্যা হইব না। কিন্তু বুঝোস না, ও এত বড় লোকের ঘরের মাইয়া, এইখানে কেমনে থাকতে দেই? তাই ওর বাপের সাথে আমার কথা হয়েছে, তোর গো বিয়ার পরে তুই আর তোর বউ ওর বাপের বাড়িতে গিয়ে থাকবি। তোরা মাঝে মাঝে আইসা আমারে দেখা যাবি। আর ওর বাপে কি কইছে জানোস? ওর বাপে কইছে আমারে দেখাশোনা করার জন্য একটা লোক রাইখা দিব।
মা।